আজকে তৈরি করে দেখাবো চাইনিজ ভেজিটেবল, একদম সহজ এবং একদম ঘরোয়া স্টাইলে। তো পানির মতো সহজ হয়ে যাবে যারা এই চাইনিজ ভেজিটেবল রান্না করতে পারেন না। তো আমি তিনটি সবজি দিয়ে এটাকে আমি রান্না করে ফেলেছি। অনেকে মনে করেন ক্যাপসিকাম ছাড়া হয়তো বা চাইনিজ ভেজিটেবল হয় না, ব্যাপারটা কিন্তু এরকম না। তো আমি এখানে গাজর, পেঁপে আর সিমটা নিয়েছি। আর সিমটা একটু আড়াআড়িভাবে কেটেছি। আর প্রত্যেকটা স্লাইস কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আসলে কেমন হবে। সাথে পেঁয়াজ কেটে রেখেছি। তো এবার ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য তেল দিলাম আর এখানে দিয়ে দিলাম আদা এবং রসুন কুচি 2 টেবিল চামচ। সাথে লম্বা লম্বা করে কেটে রেখেছি ব্রয়লার মুরগির মাংস, তো সেটাও দিয়ে দিলাম হাফ কাপ। সাথেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো। তো এটাকে একটু হালকা ভেজে নেব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো মাংসটা সিদ্ধ হয়েছে, এই পর্যায়ে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। চাইলে কেউ সবজিটা আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন। আগে থেকে সিদ্ধ করলে আমার মনে হয় যে সবজির টেস্টটা আসলে নষ্ট হয়ে যায়। তো আমি এভাবেই রান্না করি, এতে করে পুষ্টিগুণ একদম ঠিক থাকে। তো এবার আমি 1 কাপ পানি অ্যাড করছি, খুব বেশি কিন্তু পানি অ্যাড করা যাবে না। পানির পরিমাণটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তো 1 কাপ পানি অ্যাড করব আর এবারে দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ সয়া সস, সাথে পরিমাণ মতো লবণ। আর এই সবজিটা কিন্তু এরকম হবে, আপনার দেখতে একদম মনে হবে যে সবজিটা সিদ্ধ হয়নি, বাট সিদ্ধ হয়ে গেছে। সবজিটা একদম শক্ত শক্ত থাকবে কিন্তু বাট সিদ্ধ হবে। তো এটা 50% সিদ্ধ হওয়ার পরে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে আমি যেভাবে কেটেছি ঠিক চাইনিজ সবজিতে কিন্তু এইভাবে পেঁয়াজটা কাটা হয়, তো এইভাবে কেটে আমি দিয়ে দিয়েছি। তো হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি 4 টেবিল চামচ পানি অ্যাড করেছি। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি একেবারে দিব না। তো দেখুন আমার 80% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের পানিটা অ্যাড করে নিব। তো এখানে অল্প অল্প করে দিব আর কনসিস্টেন্সিটা আমি জাস্ট খেয়াল করব, যতক্ষণ এর আসল থিকনেসে চলে না আসছে ততক্ষণ আমি মেশাবো। তো আমি এখানে অর্ধেক দিয়ে দিলাম, দেখি এবার কেমন হয়। অনেকে কিন্তু একদম সাদা সাদা করে একদম আঠালো দলা পাকিয়ে ফেলেন। চাইনিজ ভেজিটেবলটা কিন্তু এরকম না, জাস্ট লিকুইড থাকবে, কিন্তু সুরার বা যে অংশ ঝোল সুরার জন্য থাকে সেটার টেক্সচারটা হবে হালকা গাঢ় রঙের। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবারে তুলে দেখাচ্ছি। দেখুন আমার সবজিটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা পারফেক্ট সিদ্ধ হয়েছে। আর এর থিকনেসটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চাইনিজ ভেজিটেবলের মানে মূল যে রেসিপি বা থিকনেসটা কিন্তু এরকমই হয়। তো চেষ্টা করবেন এইভাবে তৈরি করে নিতে, তাহলে কিন্তু সবাই পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। ভালো থাকবেন।